নেপালে টানা কয়েকদিনের অনিশ্চয়তার পর অবশেষে বাংলাদেশ জাতীয় ফুটবল দল দেশে ফিরেছে। বৃহস্পতিবার বিকেলে বিমান বাহিনীর বিশেষ বিমানে করে ঢাকার বিমান বাহিনীর কার্গো বিমানে কুর্মিটোলার এ কে খন্দকার ঘাঁটিতে এসে অবতরণ করেন জামাল ভুঁইয়ারা। দলের প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে ফিরেছেন, তবে এই সফর তাদের জীবনে এক ভিন্ন অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকবে। বাংলাদেশ দল নেপালে গিয়েছিল দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে। সেপ্টেম্বরের ছয় ও নয় তারিখ কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালের বিপক্ষে মাঠে নামার কথা ছিল জামালদের। প্রথম ম্যাচটি স্বাভাবিকভাবেই সম্পন্ন হলেও দ্বিতীয় ম্যাচের আগে আকস্মিক রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাজনিত কারণে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। নেপালের রাজধানী জুড়ে হঠাৎ বিক্ষোভ ও অবরোধের ফলে স্বাভাবিক যাতায়াত ও দৈনন্দিন কার্যক্রম প্রায় অচল হয়ে পড়ে। ফলশ্রুতিতে বাংলাদেশ দলের থাকা খাওয়ার সঠিক ব্যবস্থা করা নিয়েও জটিলতা তৈরি হয়। বিশেষ করে নিরাপত্তার বিষয়টি সামনে চলে আসে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন নেপালের আয়োজক কমিটি ও স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেও সন্তোষজনক সমাধান খুঁজে পাননি। পরিস্থিতি ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে থাকায় শেষ পর্যন্ত কূটনৈতিক উদ্যোগে এগিয়ে আসে বাংলাদেশ সরকার। বিমান বাহিনীর বিশেষ বিমানে দ্রুত ফেরার ব্যবস্থা করা হয় জাতীয় দলের। প্রায় তিন ঘন্টার উড়ান শেষে বিকেলে ঢাকার বিমান বাহিনীর বেস ক্যাম্পে পৌঁছান জামাল ভুঁইয়া, সোহেল রানারা। সেখানে তাদের অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বাফুফের কর্মকর্তারা। দীর্ঘ অনিশ্চয়তার পর জাতীয় দলের নিরাপদ প্রত্যাবর্তনে স্বস্তি প্রকাশ করেন সবাই। নেপাল সফরের মাঝপথে হঠাৎ থমকে যাওয়া এই প্রস্তুতি সিরিজে বাংলাদেশ দল কাঙ্ক্ষিত ম্যাচ সময়মতো খেলতে না পারলেও খেলোয়াড়দের মানসিক দৃঢ়তা এবং অভিজ্ঞতা নিঃসন্দেহে ভবিষ্যতের জন্য সহায়ক হবে বলে মনে করছে বাফুফে। অচেনা দুঃসময় পেরিয়ে অবশেষে নিরাপদে দেশে ফিরছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এখন সামনে তাদের অপেক্ষা নতুন চ্যালেঞ্জের, এশিয়ান কাপ বাছাই পর্ব ও সাফ চ্যাম্পিয়নশিপের কঠিন মিশন। তবে আপাতত জামাল সোহেলদের সবচেয়ে বড় সাফল্য দুঃসময় কাটিয়ে সবাই সুস্থভাবে ফিরেছেন আপন ঠিকানায়। মিজান রাশিক, kaler kantho.